क्या हुआ, क्यों ऐसे हमें सताने क्या हुआ, क्यों ऐसे हमें सताने लगे।
तुम इतनी प्यारी हो, सामने हम काबू में कैसे रहे।
क्या हुआ, क्यों ऐसे हमें सताने लगे।
तुम इतनी प्यारी हो, सामने हम काबू में कैसे रहे।
क्या हुआ, क्यों ऐसे हमें सताने लगे।
तुम इतनी प्यारी हो सामने।
The next day.
Good morning friend, আপনারা সব ভালো আছেন তো? আগের দিন রিলসটা বানিয়েছি, তাই আজকে চাদরটা সকালবেলা পেতে দেখছিলাম কেমন লাগছে ঘরটা। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে গোছানো থাকলে সত্যি খুব ভালো লাগে আর মনটাও ভালো লাগে। তাই সকালবেলা এখন তো যা গরম, তাই সকাল সকাল উঠেই এই কাজগুলো করে নিচ্ছিলাম। এখন ভোরবেলা, তাই আলো জ্বালিয়ে রেখেই ভিডিওটা করছি। চাদরটা আমি মেসো থেকে নিয়েছিলাম, 369 টাকা দাম নিয়েছিল। চাদরটা পুরোপুরি কটনের পেয়েছিলাম।
A few moments later.
আজকে বারান্দা বাগানে কি কি গাছ হয়েছে দেখে নিই। এইখানে দুটো টমেটো হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আগের দিন আমি ভিডিও করেছিলাম আর আজকে এই টমেটোটা নেই। সকালে উঠে দেখলাম কেউ খেয়ে গেছে, নয় বাঁদুরে নইলে কিছুতে। আর এখানে কিছু অ্যালোভেরা গাছ আছে, পুঁই শাক আছে। আগেরবার আমি অনেক পুঁই শাক এখান থেকে তুলে তুলে রান্না করেছিলাম, আপনাদের ভিডিও শেয়ার করেছি। আর এখানে মৌরি গাছ হয়েছে কিছু, দেখুন। সকালবেলা মৌরি ভিজাবো, মিছরি মৌরি এ সময় গরমকালে খাওয়া খুব দরকার। এ দেখুন আমার মৌরি এগুলো হয়েছে, এগুলো নিয়ে গিয়ে মিছরির সাথে ভিজিয়ে দেবো জলে। এগুলোতে শরীরও ঠান্ডা হয় আর গরমকালে এগুলো খাওয়াও উচিত।
6 hours later.
অনেক ভাত বেঁচে গেছে।
ভাত বেঁচে গেছে, তাই ভাবলাম একটু জল দেওয়া ভাত খাবো। তো অদ্ভুত একটু প্রিপারেশন। এটা হচ্ছে গিয়ে শসা আছে, লেবু আছে, পেঁয়াজ আছে, আর এটা হচ্ছে গিয়ে কাঁচা আম আছে। বলতে গিয়ে জিভে জল এসে যাচ্ছে কাঁচা আমের কথাটা। আর আছে নুন, আর আছে উচ্ছে আলু ভাজা, একটু পটল ভাজা, একটা বেগুন ভাজা। আর এগুলো আমরা খাবো না, আম দিয়ে ডাল। ডালটা আমি শুধু শুধুই খাবো একটুখানি বাটিতে ফেলে স্যুপের মতো। আর এটা হচ্ছে গিয়ে যে ঝোল আছে পাতলা, পটল দিয়ে আলু দিয়ে, এগুলো সব বাবা খেয়েছে, আর আমাদেরও আছে কিন্তু আমাদের খেতে ইচ্ছা করছে না। পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাবো না আজকে, শুধু খাবো পান্তা ভাত। তো গরম পড়েছে, গরমের মধ্যে আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, তাই এই পান্তা ভাতটা খাবো শরীর ঠান্ডা করার জন্য। ডালটা একটু চুমুক দিয়ে খেয়ে নিই।
মাকে দিয়ে দিই আগে।
আপনারা হয়তো ভাবছেন মাকে কেন পান্তা ভাত দিচ্ছি, আমি যা খাবো মাও সেটা খাওয়া চাই, সেই জন্য মা আলাদা কিছু খাবে না, তাই আমি যা খাই সেটা মাকে দিই।
জল দেবো না, ভাতটা আমি খাবো, একটু বেশি হয়ে গেলো মনে হচ্ছে।
না, আমাকে আর দিস না।
আবার এর মধ্যে দেবো নুন, এটা হচ্ছে পিঙ্ক সল্ট। মা যেহেতু নুন খাওয়া বারণ, নুন দেবে দেখো। এটা হচ্ছে কি সন্দক লবণ বা পিঙ্ক সল্ট, আমরা হিমালয়াজের পিঙ্ক সল্টটা খাই। আর নেব পেঁয়াজ, মাকেও দিয়ে দিই পেঁয়াজ, আর শসা কুচি, আর একটু লেবু চিপে নেবো। বিচিটা পড়ে গেছে, ফেলে দেবো বিচিটা। আর এই নেবো আম, আমগুলোকে একটু দলে নেবো এর মধ্যে। লেবু নেবে মা? লেবু নেবে? হাত দিয়ে দিচ্ছি। আলু ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে পটল ভাজা, একটু একটু বেগুন ভাজা, না বেগুন ভাজা নাও, সব কিছু দিয়ে মাখিয়ে
একটু মাছ ভাজা হলে ভালো হতো, কিন্তু মাছের তো তরকারি হয়ে গেছে, যেহেতু হঠাৎ ঠিক করেছি তাই আর মাছ ভাজাটা আলাদা করে ভাজলাম না।
একটু উচ্ছে আলু ভাজা নিলাম।
হুম।
আমটা দিয়ে চটকে, লেবুটা দিয়ে চটকে হেবি লাগছে।
আজকে হঠাৎ এরকম ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করলো, এত গরম পড়ছে কলকাতায়, 42 ডিগ্রি আজকে। এই কাঁচা পেঁয়াজ, লেবু, আমগুলো পড়ছে মুখে, একদম বাস্ট করছে আমার যে টেস্টটা। হাতে কাঁচা পেঁয়াজ ভালো লাগছে না আমার? তোমার ভালো লাগছে না? অনেকদিন বাদে খেলে তো। বেগুন দিয়ে খাও, কত নুন নিচ্ছ? আমগুলো পুরো মুখে পড়ছে, মনে হচ্ছে বাস্ট হচ্ছে টেস্টে। আয় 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 আয়।
3টে বেজে গেলে ওরা অপেক্ষা করতে থাকে কখন আমি খেতে দেবো। 3টের বেশি দেরি হয়ে গেলে তারপরে আর ডাকলেও ওরা আসে না। এখন তাই 3টে খাওয়া শেষ হওয়ার আগেই ওদের খেতে দিয়ে দিলাম। এই গরমে পশু পাখিদের জন্য জল অবশ্যই রাখা উচিত। তো গরম, বাইরে থেকে ওরা জল কোথা থেকে পাবে, তাই আমি একটু জল দিয়ে রাখলাম। আপনারাও রাস্তায় কোথাও একটু করে জল রেখে দেবেন, কিংবা রাস্তায় নিজের বারান্দায় পশু পাখিরা এসে যাতে গরমের মধ্যে একটু জল খেতে পারে আর একটু খাবার খেতে পারে। আপনারাও খাবার দেবেন, দেখবেন আপনাদের ভালো হবে।
1 hour later.
এই গরমে তরমুজ অনেক পাওয়া যায়, তাই আমি তরমুজ কিনে তার আইসক্রিম বানিয়ে রেখে দিয়েছিলাম, যে কোনো সময় বের করে বের করে যাতে খাওয়া যায়। আর বিভিন্ন মৌসুমি ফল যে এই সময় যেগুলো পাওয়া যায় এগুলো অবশ্যই খাওয়া উচিত।
তরমুজের আইসক্রিম, কিছু জামা কাপড় রিবন করবো বলে কাটাকুটি করছি, কেটে নিই তারপর দেখাচ্ছি।
গরমে সুতির কাপড় পরা ভালো, আর আমি সুতির কাপড় পরতেও খুব ভালোবাসি, সেই জন্য আমি জামা কাপড়গুলো ফেলি না, রিবন করে নতুনভাবে কাজে লাগাই।
এটা রিবন করবো। এটা একটা গেঞ্জি ছিল, এই গেঞ্জিটা আমি অনেকবার পরেছি।
যে এখানে একটা লোগো দেওয়া গেঞ্জি ছিল। সবাই ভাবে ব্লগ করা কত সোজা, ক্যামেরা সেট করা, এগুলো দেখানো অনেকই এর।
কঠিন কাজ, কিন্তু সোজাভাবে পাওয়া বা অর্জন করাও উচিত নয় কোনো কিছু।
তো আমি এই দিকটা সামনে রাখবো, সামনে পোর্শনটা একটু বড় কেটেছি আর পিছনটা আমি একটু ডিপ কাটবো। আর এটা একটা হাতা কেটেছিলাম, এটা হাতা দিয়ে আমি এখন গরমে পরার মতন বানাবো। দুটো বেল্ট বানাবো,
দুটো মোটা স্ট্র্যাপ বানাবো।
এই বেল্টটা এখানে থাকবে, এই বেল্টটা এখানে থাকবে। কোন দিকটা ভালো লাগছে? সাদা সাদা সবুজ দিকটা ভালো লাগছে না সবুজ শুধু সবুজ দিকটা ভালো লাগছে? কমেন্ট করে জানাবেন। আর আমি এই সামনের পোর্শনটা এখানে এই সাদা এটা লাগাবো। একটুখানি একটু দাগ হয়ে গেছে, অসুবিধা নেই, আমি এই পোর্শনটা এদিকে দিয়ে দেবো, পুরোনো হয়ে গেছে তো তাই। এটা এরকম করে দিয়ে আমি বানাবো, দেখা যাচ্ছে।
লাস্টে আর সাদা পোর্শনটা অ্যাড করিনি, কারণ সামনের দিকটা খুব মোটা হয়ে গেছিলো, তাই একটা প্লিট দিয়ে মেকআপ করেছিলাম।
A few moments later.
এই যে আমার লিপস্টিকের কিছু ভাঙা ভাঙা টুকরো, আমি এগুলোকে টিন্ট হিসেবে ব্যবহার করি। টিন্ট বানিয়েছিলাম, এই যে ওখানে লেগে আছে এখনও, আগেরগুলো শেষ হয়ে গেছে। এটা পিঙ্ক কালারে বানিয়েছিলাম, এবার একটু রেড কালারে বানিয়ে দেখাবো।
বেলায় এগুলো আমি খুব করতাম, মায়ের অনেক ভালো ভালো লিপস্টিক এরকম করে আমি নষ্ট করেছি, তখন মা মনে করতো, কিন্তু এখন এগুলো আমার কাজে লাগছে।
কীরকম করে আমি বানাই সেটা দেখাচ্ছি। কোনো কোম্পানির আমি রিভিউ দিতে চাই না, এই জন্য এই পোর্শনে এতটা পোর্শন নিলাম, আর তার সাথে নেব এতটা পোর্শন লিপস্টিক। এগুলো সব আমার ভেঙে গেছে, ভালো লিপস্টিক কিন্তু ভেঙে গেছে, তাই এটাতে আমি টিন্ট বানিয়ে দেখাবো। গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, গ্যাস জ্বালাতে হবে।
আপনারা ইচ্ছা করলে ডাবল বয়লারেও করতে পারেন, আমার করে করে অভ্যেস হয়ে গেছে তাই আমি এভাবে করি। টেম্পারেচারটা একটু খেয়াল রাখতে হবে যাতে ভেতরের জিনিসটা না পুড়ে যায়।
যে একটা ব্রাউন কালারের সুন্দর টেক্সচার এসে গেছে। আর যেই ক্রিমটা ব্যবহার করছি সেটা হচ্ছে গিয়ে স্কিনের জন্য খুব ভালো। এটা আমি বোরোলিন ব্যবহার করেছি, কোম্পানির কোনো নাম দেখালাম না। এই যে কালারটা হয়েছে, যেটা ইয়েতে লেগে আছে সেটাই আমি দেখাচ্ছি। এই কালারটা হয়েছে, এই যে এই কালারটা হয়েছে, হালকা একটা মেরুন চকলেটি টাইপের।
আমার জিনিসটাও নষ্ট হলো না, ফেলে দিতেও হলো না, কিন্তু রিইউজ হয়ে গেল। শুধু ভেঙে গেছে বলে। আমি এই যে ভিডিও করি মাঝে মাঝে, এই টিনটাই লাগাই, কেননা সবসময় লিপস্টিক লাগানো ভালো না, লিপস্টিক লাগালে ক্ষতি হয়। তো এই টিনটা বানিয়েছি, যে ক্রিমটা ইউজ করলাম বোরোলিন, স্কিনের জন্য খুব ভালো। তার সাথে একটু কালারটা দিয়ে ভালো লাগছে না? কেমন লাগছে বলো? যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো। আর এই যে ড্রেসটা বানাবো বলেছিলাম, শার্ট ছিল আমারই টি শার্ট, সেটা কেটে অনেকদিন একই রকম পরেছি বলে বোঝা যাচ্ছে না হয়তো, আয়না দিয়েও দেখা যাচ্ছে। গরমে পরার মতন একটা টি শার্ট বানিয়েছি। এটার পেছন দিকটা বেশি কাট রেখেছি গরমের সময় তো। আর আমি লিপস্টিক লাগালে আইশ্যাডোর মতো ইউজ করে নিই। সস্তায় মেকআপ করা এটাকেই বলে।
পরে কিছু রিলস বানিয়েছিলাম আর কিছু ছবিও তুলেছিলাম, মানে ভিডিও করে রেখেছিলাম। ওই ভিডিও থেকে কেটে কেটে ছবি যাতে করতে পারি, এক একটা পোজে ছবি যাতে তুলতে পারি, কারণ একাই ক্যামেরা করতে হয়, অ্যাঙ্গেল ঠিক করতে হয়। তাই আমি কয়েকটা করে রিলস বানিয়ে রাখি, সেখান থেকে ছবি যাতে বের করে নিতে পারি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি করে জল খাবেন, ছাতা ব্যবহার করবেন, রোদ চশমা ব্যবহার করবেন। আমাদের এই 42 ডিগ্রি টেম্পারেচারকে হারাতেই হবে।
কেটে দোহাই তোমার আঁচল টেনে ধরো না, লোকে দেখে বলবে কি দুষ্টুমি আর করো না।
ঘুরতে যাবার কিছু ব্লগ এখনও বাকি আছে, যেমন ইন্দিরা গান্ধী মেমোরিয়াল গেছিলাম আমরা, ওই ব্লগটা এখনও বাকি আছে। আস্তে আস্তে আমি কিছু আমাদের রিসেন্ট ব্লগের ফাঁকে ফাঁকে আমি এই ট্রাভেল ব্লগগুলো দিতে থাকবো, আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। ধন্যবাদ।